প্রিয় বন্ধুরা, আজকের এই গল্পে আমরা আপনাদের শোনাতে চলেছি একটি অদ্ভুত কাহিনী, চরোয়াহা বা গোপালক, বকরি এবং শিশুর গল্প। বন্ধুরা, একটি গ্রামে একজন চরোয়াহা বাস করত। তার কাছে অনেকগুলো বকরি ছিল। একদিন হঠাৎ গ্রামে একটি অদ্ভুত খবর ছড়িয়ে পড়ল যে চরোয়াহার বকরি একটি মানুষের শিশু জন্ম দিয়েছে। এই কথা গ্রামবাসীদের কানে পৌঁছতেই তারা রাগে আগুন হয়ে উঠল। কেউ চরোয়াহাকে ধরে মারধর করল, কেউ তাকে তিরস্কার করল। সবাই ভাবতে লাগল, নিশ্চয়ই সে তার বকরির সঙ্গে কোনো অনৈতিক কাজ করেছে, তাই বকরি থেকে মানুষের শিশু জন্ম নিয়েছে। এমনকি কেউ কেউ অভিযোগ করল যে সে তার বকরির সঙ্গে সেই কাজ করেছে যে একজন পুরুষ তার স্ত্রীর সঙ্গে করে। বেচারা চরোয়াহা বারবার কাঁদতে কাঁদতে বলছিল, খোদার কসম, আমি এমন কিছু করিনি। হ্যাঁ, এই বকরি আমার কাছে প্রাণের চেয়েও প্রিয়, কিন্তু আমি কখনো পাপের কথা মনেও আনতে পারি না। আমার কথায় বিশ্বাস করো, এটাই সত্যি। সে আরও বলল, যখন আমি আমার বকরিগুলো চড়াচ্ছিলাম, তখন আমার সবচেয়ে প্রিয় বকরি খুশবু হঠাৎ থেমে গেল এবং অদ্ভুত আওয়াজ করতে লাগল। প্রথমে আমি ভেবেছিলাম হয়তো সে কোনো সাপ দেখে ফেলেছে, কিন্তু কাছে গিয়ে দেখি আমার প্রাণ বেরিয়ে গেল। সেখানে একটি মানুষের শিশু গাছের নিচে পড়েছিল। আমি তৎক্ষণাৎ শিশুটিকে কোলে তুলে নিলাম। আমার বকরি সেই শিশুটিকে বারবার তার জিভ দিয়ে চাটছিল। প্রথমে আমি একেবারে হতবাক হয়ে গিয়েছিলাম, কিন্তু পরে মনে হল আমি তো সন্তানহীন, বছরের পর বছর ধরে সন্তানের জন্য তৃষ্ণার্ত হয়ে আছি। আমি ভাবলাম এটাকে আল্লাহর দান মনে করে এই শিশুকে গ্রহণ করা উচিত। তাই আমি তাকে বাড়িতে নিয়ে এলাম এবং নিজের সন্তানের মতো লালন পালন করতে লাগলাম। কিন্তু গ্রামবাসীরা মানতে রাজি ছিল না। কেউ পাথর ছুড়ল, কেউ লাঠি চালালো। সবাই একসঙ্গে চিৎকার করে বলল, মিথ্যেবাদী, নিজের পাপ ঢাকার জন্য গল্প বানাচ্ছে। চরোয়াহা মাটিতে লুটিয়ে পড়ল। সে তার নির্দোষিতার জন্য কাকুতি মিনতি করতে লাগল, কিন্তু কারো মনে দয়া জাগল না। চারিদিকে ঘৃণার ঢেউ ছড়িয়ে পড়ল। এই হট্টমেলের মাঝে ভিড়ের পেছনে একজন ব্যক্তি চুপচাপ সবকিছু দেখছিলেন। বয়সে প্রবীণ, মুখমণ্ডল সাধারণ, কিন্তু চোখে বুদ্ধির ঝিলিক। তিনি গ্রামের পরিচিত মানুষ ছিলেন। তিনি এগিয়ে এলেন এবং উচ্চকণ্ঠে বললেন, থামো, একটু ভেবে দেখো, কখনো কি শুনেছ যে কোনো বকরি মানুষের শিশু জন্ম দিয়েছে? এটা সম্ভবই নয়। ভিড়ে নীরবতা ছড়িয়ে পড়ল। সবার চোখ তার দিকে স্থির হয়ে গেল। তিনি আবার বললেন, আমার মনে হয় এই শিশুটি কোথাও পরিত্যক্ত অবস্থায় পড়েছিল, আর এই গরিব চরোয়াহা তাকে উদ্ধার করেছে।
গ্রামবাসীদের মনে প্রশ্ন জাগতে লাগল। যারা চোখ বুজে চরোয়াহাকে দোষী মনে করেছিল, তাদের চিন্তাভাবনা এখন বদলাতে শুরু করল। গ্রামের কিছু বিজ্ঞ লোক একত্র হলেন। একজন বললেন, ভাইয়েরা, যদি আমরা তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি আর চরোয়াহা নির্দোষ প্রমাণিত হয়, তাহলে এটা একটা বড় অবিচার হবে। আরেকজন সম্মতি জানালেন, হ্যাঁ, আমাদের এমন কোনো প্রবীণের কাছে যাওয়া উচিত যিনি বয়সে এবং জ্ঞানে উভয় দিক থেকেই শ্রেষ্ঠ। সবাই মাথা নাড়ল এবং সিদ্ধান্ত নিল যে গ্রামের সবচেয়ে প্রবীণ এবং সম্মানিত ব্যক্তি বুড়ো বাবার কাছে যাবে। বুড়ো বাবা গ্রামের প্রান্তে একটি কুঁড়ে ঘরে একা থাকতেন। লম্বা সাদা দাড়ি, কোমর ঝুঁকে পড়া, কিন্তু চোখে অভিজ্ঞতার প্রজ্ঞার সমুদ্র। গ্রামবাসীরা তার কাছে গিয়ে পুরো ঘটনা খুলে বলল। বাবা চোখ বন্ধ করে কিছুক্ষণ গভীর চিন্তায় ডুবে রইলেন। তারপর ধীর কিন্তু প্রভাবশালী কণ্ঠে বললেন, বেটা, অভিযোগ করা সহজ, কিন্তু সত্যের কাছে পৌঁছানো কঠিন। তোমরা যে কথা বলছ তা প্রকৃতির নিয়মের বিরুদ্ধ। তবে যতক্ষণ না সত্য সামনে আসে, ততক্ষণ কাউকে দোষী সাব্যস্ত করা অন্যায় হবে। একজন যুবক বলল, তাহলে বাবা, এখন কি করা উচিত? বাবা বললেন, আমাদের একজন বিশেষজ্ঞ হেকিম ডাকতে হবে। তিনি এই শিশুর পরীক্ষা করে বলবেন এটা মানুষের শিশু না অন্য কোনো প্রাণীর। বাবার কথা সবাই বুঝল। সিদ্ধান্ত হল, শহর থেকে একজন হেকিম ডাকা হবে। পরের দিনই দূরের একটি কসবা থেকে একজন নামকরা হেকিম এলেন। তার চোখে নূর এবং অভিজ্ঞতার ঝিলিক ছিল। গ্রামবাসীরা শিশুটিকে তার সামনে পেশ করল। হেকিম অত্যন্ত গভীরভাবে এবং সূক্ষ্মভাবে শিশুটির পরীক্ষা করলেন। চোখ দেখলেন, হাত পা পরীক্ষা করলেন, চামড়া পরখ করলেন, নাড়ি টিপলেন, শ্বাসপ্রশ্বাস পর্যবেক্ষণ করলেন। সবকিছু সূক্ষ্মভাবে দেখার পর তিনি গভীর নিঃশ্বাস নিয়ে উচ্চকণ্ঠে বললেন, শোনো গ্রামবাসী, এই শিশু একেবারে নিখুঁত মানুষের শিশু। এর গঠনে, এর বংশে, এর শরীরে কোথাও বকরির চিহ্ন নেই। এটি মানুষের শিশু এবং মানুষের মধ্যেই জন্মগ্রহণ করেছে।
এই কথা শুনে ভিড়ের মধ্যে নীরবতা ছড়িয়ে পড়ল। যে মুখগুলোতে এতক্ষণ রাগের আগুন জ্বলছিল, সেখানে এখন বিস্ময় আর অবাক ভাব ফুটে উঠল। একজন ধীরে ধীরে জিজ্ঞাসা করল, কিন্তু হেকিম সাহেব, যদি এটি মানুষের শিশু হয়, তবে এলো কোথা থেকে? হেকিম নীরব হয়ে গেলেন। তার কাছে কোনো উত্তর ছিল না। যখন কোনো উত্তর মিলল না, গ্রামবাসীরা নিজেরাই রায় দিয়ে দিল, এখন সবকিছু পরিষ্কার, এটা সবই ওই চরোয়াহার কাজ, লোভী, আর এখন গল্প বানাচ্ছেন। গ্রামের পঞ্চায়েত ডাকা হলো। চৌমাথায় বিশাল ভিড় জমল। চরোয়াহা, তার স্ত্রী এবং সেই নিষ্পাপ শিশুকে সবার সামনে দাঁড় করানো হলো। ঘৃণায় ভরা দৃষ্টি, তিরস্কারের ঝড় আর গালির বৃষ্টি একসঙ্গে বর্ষিত হতে লাগল। একজন বৃদ্ধ গর্জন করে বললেন, এই লোকটি আমাদের গ্রামকে কলঙ্কিত করেছে। একে এমন শাস্তি দেওয়া উচিত যে সবার জন্য উদাহরণ হয়ে যায়।
বেচারা চরোয়াহা অসহায়ভাবে দাঁড়িয়েছিল। কখনো সে তার স্ত্রীর দিকে তাকাচ্ছিল, কখনো সেই নিষ্পাপ শিশুর দিকে। তারপর কাঁপা কণ্ঠে বলল, আমি কি করেছি? সত্যিটা তাই যা আমি আগে বলেছি, কিন্তু যদি তোমরা সবাই আমাকে অপরাধী মনে করো, তবে যে শাস্তি দেবে তা দাও। কিন্তু গ্রামবাসীদের হৃদয়ে আর কোনো নরম ভাব ছিল না। পঞ্চায়েত তাদের রায় ঘোষণা করল, তুই দুদিনের মধ্যেই গ্রাম ছেড়ে চলে যা। তোর স্ত্রী, তোর বকরি আর এই শিশুকে নিয়ে চলে যা, নইলে তৃতীয় দিনে তোকে মেরে ফেলা হবে। এই কথা শুনে চরোয়াহা ভেতর থেকে ভেঙে পড়ল। তার স্ত্রী ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল, কিন্তু তাদের আর্তনাদ শোনার মতো কেউ ছিল না। দুদিন পর সেই ব্যক্তি, যে একসময় গ্রামের নিষ্পাপ বকরিওয়ালা ছিল, তার স্ত্রী ও পশুদের নিয়ে গ্রাম ছেড়ে চলে গেল। কত ঠোকর খেল, কত ধাক্কা সহ্য করল, কিন্তু অবশেষে একটি অপরিচিত গ্রামে পৌঁছে গেল, যেখানে কেউ তার গল্প জানত না। সময় গড়াতে লাগল। এখন সে একটা নতুন জীবনে পা রেখেছিল। দুঃখ তার সঙ্গী হয়ে গিয়েছিল, কিন্তু সেই শিশুর লালন পালনে সে তার পুরো জীবন বিলিয়ে দিয়েছিল। তার স্ত্রীও এখন সেই শিশুকে নিজের দুধ পান করাত, লড়ি গাইত এবং মায়ের ভালোবাসার প্রতিটি ভূমিকা পালন করত। কিন্তু সবচেয়ে বিস্ময়কর ব্যাপার ছিল খুশবু, চরোয়াহার সবচেয়ে প্রিয় বকরি। কিভাবে আর কেন জানি না, সে সেই শিশুটিকে তার নিজের সন্তানের মতো মনে করত। যখন শিশুটি উঠোনে বসত, খুশবু তার পাশে এসে বসত, তার বড় বড় চোখে তাকে দেখত এবং ধীরে ধীরে পা এগিয়ে নিত, যেন বলছে, তুই আমার আর আমি তোর। শিশুটিও খুশবুর সঙ্গে এক অদ্ভুত আধ্যাত্মিক ভালোবাসা অনুভব করত। কখনো সে তার গলায় বাহু জড়িয়ে দিত, কখনো তার কান ধরত, কখনো তার পিঠে শুয়ে পড়ত। আর যখনই শিশুটি কাঁদত, খুশবু তার দুধ ভরা থন তার সামনে রাখত। সবচেয়ে আশ্চর্য ব্যাপার ছিল, শিশুটি কোনো দ্বিধা ছাড়াই তার দুধ পান করত। এই দৃশ্য দেখে চরোয়াহার তার স্ত্রী অনেকবার বিস্মিত হয়ে যেত, কিন্তু তারপর ভাবত, হয়তো এই সম্পর্ক আমাদের বোঝার সীমার বাইরে। এখন খুশবু আর কেবল একটি বকরি ছিল না, সে সেই শিশুর জন্য মায়ের রূপ ধারণ করেছিল। যখন শিশুটি ঘুমিয়ে থাকত, খুশবু তার মাথার কাছে বসে পাহারা দিত। যদি শিশুটি কোথাও দূরে চলে যেত, খুশবু অস্থির হয়ে তাকে খুঁজতে দৌড়ে যেত, আর যখন পেয়ে যেত, তখন তার জিভ দিয়ে তাকে এমন ভালোবাসত যেমন একজন মা তার আদরের সন্তানকে আদর করে ঘুম পাড়ায়। গ্রামের কিছু লোক এইসব দেখে ফিসফিস করে বলতো, এই বকরি কেন মানুষের মতো আবেগ দেখায়? কিন্তু সত্যিটা এই ছিল যে খুশবু এখন সেই শিশুর জন্য কেবল একটি পশু ছিল না, বরং মমতায় ভরা একটা ছায়া হয়ে উঠেছিল। সময় গড়াতে লাগল। চরোয়াহা তার ছোট্ট বাড়িতে কঠোর পরিশ্রম করত, বকরিগুলো দেখাশোনা করত এবং তার প্রাণ শিশুর লালন পালনে বিলিয়ে দিত। সেই নতুন গ্রামে তাদের বাড়ি একজন প্রভাবশালী ব্যবসায়ীর বাড়ির কাছে ছিল। সেই ব্যবসায়ী ছিল অত্যন্ত ধনী। তার দুই স্ত্রী ছিল। একজন ছিল সানায়া, যার স্বভাবে ছিল সন্দেহ, অবিশ্বাস আর বিষ। আরেকজন ছিল নার্গিস, পরিষ্কার হৃদয়ের, ধার্মিক এবং শিষ্টাচারী মহিলা। নার্গিস চুপচাপ থাকত, কিন্তু প্রতিটি দুঃখ কষ্টে অংশ নিত এবং প্রতিটি বিষয়ে হৃদয় থেকে অনুভব করত।
ধীরে ধীরে নার্গিসের সঙ্গে চরোয়াহার ভালো সম্পর্ক গড়ে উঠল। দুজন মহিলা প্রায়ই উঠোনে বসে গল্প করত, কখনো একসঙ্গে রুটি তৈরি করত, কখনো অতীতের গল্প শোনাত, আর কখনো হৃদয়ের বেদনা ভাগ করে নিত। একদিন চরোয়াহার স্ত্রী নার্গিসের কাছে তার হৃদয়ের বোঝা হালকা করার জন্য সবকিছু খুলে বলল। কিভাবে গ্রামবাসীরা তার উপর অভিযোগ চাপিয়েছিল, কিভাবে সে শিশুকে বুকে জড়িয়ে নিয়েছিল, এখন তাকে নিজের সন্তানের মতো লালন পালন করছে। নার্গিসের চোখ ভরে উঠল, তার আত্মা কেঁপে উঠল। ইতিমধ্যে শিশুটি কিছুটা বড় হয়েছিল। ফর্সা মুখ, বড় বড় চোখ এবং নিষ্পাপ হাসি, যা যে কারো হৃদয় জয় করে নিত। যখনই নার্গিস তাকে দেখত, তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি নেমে আসত। কখনো কখনো সে গোপনে শিশুটিকে কোলে তুলে নিত, বুকে জড়িয়ে তার ছোট ছোট আঙ্গুলগুলো এমনভাবে দেখত যেন হারিয়ে যাওয়া হৃদয়ের একটি টুকরো ফিরে পেয়েছে। তার চোখে তৃষ্ণা থাকত, ঠোঁট নীরব থাকত, আর আত্মায় কোনো অজানা বেদনা জেগে উঠত।
কখনো কখনো সে অকপটে বলে ফেলত, এই শিশুটি কত সুন্দর, মনে হয় সব কিছু ছেড়ে দিয়ে শুধু তাকে কোলে রাখি। অনেক সময় সে শিশুটিকে দেখে কেঁদে ফেলত, কিন্তু কেউ তার কারণ বুঝতে পারত না, না চরোয়াহা, না তার স্ত্রী। শুধু এটুকু সবাই জানত যে নার্গিস হৃদয় স্বচ্ছ মানুষ এবং এই শিশুটিকে অসম্ভব ভালোবাসে। সে কখনো তার মাথায় হাত বুলিয়ে দিত, কখনো তার কপালে চুমু খেত, আর তারপর গভীর চিন্তায় ডুবে যেত, যেন তার বুকে কোনো গোপন রহস্য লুকিয়ে আছে। সময় এভাবেই বয়ে চলল। শিশুটি এখন আরও বড় হয়েছে। তার তোতলা কণ্ঠ এবং নিষ্পাপ আওয়াজ মানুষের দৃষ্টি আকর্ষণ করতে লাগল। চরোয়াহার স্ত্রী অনেকদিন ধরে লক্ষ্য করেছিল যে নার্গিসের মুখে এক অদ্ভুত বিষণ্ণতা ছড়িয়ে থাকে। অবশেষে একদিন সে জিজ্ঞাসা করেই ফেলল, বোন, আমি অনেকদিন ধরে দেখছি যখনই তুমি এই শিশুটিকে কোলে নাও, তোমার চোখে কোনো দুঃখ জেগে ওঠে। কোনো এমন রহস্য কি আছে যা তোমাকে ভেতরে ভেতরে কুঁড়ে খাচ্ছে? নার্গিসের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে কিছু বলার চেষ্টা করল, কিন্তু ঠোঁট নীরব রইল। চোখে অশ্রু ভরে উঠল। হৃদয় ভারী হয়ে গেল, কিন্তু কথা বেরিয়ে এলো না। ঠিক তখনই হঠাৎ সানায়া, প্রথম স্ত্রী, সেখানে এসে হাজির। সে শুরু থেকেই এই বন্ধুত্বে ঈর্ষান্বিত ছিল। শিশুটির প্রতি তার ঘৃণা ছিল। তার ভয় ছিল কোথাও নার্গিসের হৃদয় এই নিষ্পাপ শিশুর প্রতি আকৃষ্ট হয়ে পড়বে, অথবা ব্যবসায়ী নিজেই শিশুটির প্রতি ঝুঁকে পড়বে। সানায়ার কণ্ঠ বিষ উগরে দিতে লাগল, এখানে কি কথা হচ্ছে? কোন গোপন রহস্য লোকানো হচ্ছে? তারপর সে চরোয়াহার স্ত্রীর দিকে তাচ্ছিল্যের সুরে বলল, হ্যাঁ মহিলা, একটু লজ্জা শরম আছে কি না? প্রতিদিন আমাদের উঠোনে চলে আসো, নিজের ঘরেরও একটু খেয়াল রাখো। আর এই শিশু, হায় আল্লাহ, কি অদ্ভুত আওয়াজ করে! সত্যি বলছি, যখন থেকে এটা আমাদের আশেপাশে ঘরে, আমার তো হৃদয় বসে যায়।
তার কথাগুলো এমন ছিল যেন কোনো সাপের ফুসফুসানি, যা শ্রোতার হৃদয় ছিন্ন ভিন্ন করে দেয়। চরোয়াহার স্ত্রী হতবাক হয়ে গেল। তার চোখে অসহায়তার আর্দ্রতা নেমে এলো। সে শিশুটিকে বুকে জড়িয়ে নিয়ে কাঁপা কণ্ঠে বলল, আমি তো কারো ক্ষতি চিন্তাও করতে পারি না বোন, আমার দোষ কি? কিন্তু সানায়া, যে বিষাক্ত জিভের মহিলা ছিল, একটিও কথা শোনার জন্য প্রস্তুত ছিল না। চোখের রাগ আর অপমান নিয়ে বলল, এখন বড্ড বেশি হয়ে গেছে, নিজের সীমার মধ্যে থাকো। প্রতিদিন আমাদের বাড়ির দোরগোড়া এসো না, আর এই শিশুটিকে সামলে রাখো, নইলে একদিন আমাদের বিরুদ্ধে আমাদের পুরুষদের কান ভরে দেব। এই বলে সে আগুন উগরে মুখ নিয়ে সেখান থেকে চলে গেল। চরোয়াহার স্ত্রী সেখানে দাঁড়িয়ে রইল। তার চোখ দিয়ে অশ্রু ঝরছিল। সে একবার ব্যবসায়ীর সৎস্ত্রী নার্গিসের দিকে তাকাল, কিন্তু সেও লজ্জায় এবং দুঃখে চুপচাপ বসে রইল। চরোয়াহার স্ত্রী তার হৃদয়ের টুকরোকে বুকে জড়িয়ে নিয়ে ভাঙা পায় কিছু না বলে অশ্রু গিরে তার উজড়ে যাওয়া আশ্রয়ের দিকে ফিরে চলল। তার হৃদয় হাজারো প্রশ্ন উথলে উঠছিল। সানায়ের বিষাক্ত কথাগুলো তার হৃদয়ে তীরির মতো বিঁধে গেছিল, কিন্তু কণ্ঠ ওঠানোর সাহস তার মধ্যে ছিল না। অসহায়তার শৃঙ্খলগুলো খুব ভারী ছিল। সন্ধ্যা নেমে এসেছিল। চরোয়াহা বকরির পাল নিয়ে বাড়ি ফিরল। ক্লান্তিতে ভেঙে পড়া, ধুলোয় মাখা। যখন দোরগোড়ায় পৌঁছল, দেখল তার স্ত্রী এক কোণে বসে আছে, চোখ ফোলা, মুখ বিবর্ণ, যেন বুকে কোনো ভারী বোঝা রাখা। সে তার কাছে গিয়ে নরম কণ্ঠে জিজ্ঞাসা করল, কি হয়েছে? এমন চুপচাপ কেন বসে আছো? কেউ কিছু বলেছে? তখন তার স্ত্রী আর থাকতে পারল না। ফুফিয়ে ফুফিয়ে কাঁদতে লাগল। ডুবন্ত কণ্ঠে বলল, তোমাকে কি বলবো, আজ এমন এক অপমানের মুহূর্ত সহ্য করে এসেছি যা মনে পড়লে আত্মা কেঁপে ওঠে। সে বলতে লাগল, আমি আজ ব্যবসায়ীর বাড়ি গিয়েছিলাম। নার্গিসের চোখ ছলছল করে উঠল। সে তার কাঁপা হাতে শিশুটিকে আরও শক্ত করে বুকে জড়িয়ে নিল। তার কণ্ঠ ভেঙে যাচ্ছিল, কিন্তু বেদনার ঢেউ স্পষ্ট ঝলকাচ্ছিল। সে বলল, বোন, আজ আমি তোমাকে সেই রহস্য বলতে যাচ্ছি যা বছরের পর বছর ধরে আমার বুকে চাপা পড়ে আছে। হয়তো এখন সময় এসেছে যে সত্যটা সামনে আসা উচিত। চরোয়াহার হৃদয়ের স্পন্দন তীব্র হয়ে উঠল। সে অস্থিরভাবে বলল, খোদার দোহাই বোন, সব সত্যি সত্যি বলে দাও, আমারও হৃদয়ে ঝড় উঠেছে। নার্গিস গভীর নিঃশ্বাস নিল এবং বলল, যখন আমার এই ব্যবসায়ীর সঙ্গে বিয়ে হয়েছিল তখন আমি খুব অল্প বয়সে ছিলাম। আল্লাহ আমাদের উপর রহমত করেছিলেন এবং আমাকে একটা পুত্র সন্তান দান করেছিলেন, অত্যন্ত সুন্দর এবং আদরের, ঠিক এই শিশুটির মতোই, ফর্সা রঙের, গোলাপি ঠোঁটের, ছোট ছোট হাত পা। সে আমার প্রাণ ছিল, আমার আত্মার একটা টুকরো। কিন্তু তার কণ্ঠ হঠাৎ থেমে গেল। চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। চরোয়াহার স্ত্রী কাঁপা কণ্ঠে বলল, কিন্তু কি বোন, আরও বলো।
নার্গিস মাথা নিচু করল এবং কাঁপা ঠোঁট খুলল।
কিন্তু সেই শিশুটিকে আমি বেশিদিন আমার কোলে রাখতে পারিনি। সানায়ার ঘৃণা আর তার ষড়যন্ত্র আমার পুত্রের জন্য বিষ হয়ে দাঁড়িয়েছিল। সে শুরু থেকেই আমাকে সহ্য করতে পারত না। তার হৃদয় বিষ ভরা ছিল। যখন আমার পুত্র মাত্র 40 দিনের ছিল, হঠাৎ একদিন সে হারিয়ে গেল। চরোয়াহার স্ত্রী ভয়ে হাত জোর করল, হারিয়ে গেল কিভাবে? কোথায় গেল? নার্গিস ফুঁপিয়ে উঠল, আমি আজও জানি না বোন। সেদিন বাড়িতে শুধু সানায়াই ছিল। আমি তাকে হাজারবার জিজ্ঞাসা করেছি, কিন্তু সে বলল, আমি কিছুই জানি না। কিন্তু আমার হৃদয় সাক্ষী দেয় যে এর পেছনে তারই হাত ছিল। আমার সোনা আমার চোখের সামনে থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল। তার আত্মা কেঁপে উঠল, অশ্রুর ধারা থামছিল না। চরোয়াহার স্ত্রীও হতবাক হয়ে গেল। তার চোখ তার নিজের পুত্রের ওপর স্থির হয়ে গেল। তার বুকে ভয় আর প্রশ্ন একসঙ্গে জেগে উঠল। কিছুক্ষণ নীরবতার পর নার্গিস শিশুটি মুখে হাত বুলিয়ে ধীরে বলল, যখনই আমি তাকে দেখি বোন, তখনই বিশ্বাস হয় যে এটাই আমার হারিয়ে যাওয়া পুত্র। ঠিক একই রকম, মুখের নিষ্পাপ ভাব, চোখের ঝিলিক, সবকিছু একই। চরোয়াহার স্ত্রীর শীত দ্বারা কেঁপে উঠল। তার ঠোঁট শুকিয়ে গেল। সে ভাঙা কণ্ঠে বলল, বোন, এটা কিভাবে সম্ভব? এ তো আমার ঘরে জন্ম নিয়েছে। আমার স্বামী নিজে বলেছিল যে এই শিশু আল্লাহর রহমত। নার্গিস মাথা নাড়ল এবং গভীর কণ্ঠে বলল, না বোন, সত্যি বলছি, এই শিশু মানুষ আর মানবিকতার মাঝে কোনো রহস্যের নিদর্শন। হয়তো তোর স্বামী তোকে কিছু লুকিয়েছে, অথবা কেউ তোকে ধোকায় রেখেছে। কিন্তু আমার আত্মা চিৎকার করে বলছে, এটাই আমার পুত্র। চরোয়াহার স্ত্রীর পায়ের নিচে মাটি সরে গেল। তার হৃদয় তীব্রভাবে ধরফর করতে লাগল। তার চোখের সামনে খুশবু ঘুরে গেল, সেই বকরি যে জন্মের পর থেকেই এই শিশুকে দুধ পান করিয়েছে, যে মায়ের ভূমিকা পালন করেছে। সে বিড়বিড় করে বলল, যদি এটা সত্যি হয় বোন, তবে খুশবু কেন এই শিশুকে এত ভালোবাসে? কেন তার মতো প্রতি মুহূর্তে ছায়ার মতো থাকে? কেন তাকে প্রাণের চেয়েও বেশি যত্ন করে? খুশবু শিশুর উপর গভীর দৃষ্টি নিক্ষেপ করে বলল, কখনো কখনো আল্লাহ তার রহমত অদ্ভুত উপায়ে পাঠান। হয়তো এজন্যই খুশবুকে তোর ঘরে পাঠানো হয়েছিল, যাতে এই শিশু বেঁচে থাকে, বড় হয় এবং একদিন সত্যটা সামনে আসে। চরোয়াহার স্ত্রীর চোখে বিস্ফারিত হয়ে গেল। তার হৃদয় প্রশ্নের ঝড় উঠল। সে নীরব রইল, কিন্তু তার বুক রহস্যে ভরে গিয়েছিল। নার্গিসের চোখ থেকে অশ্রুর ঝড় বয়ে গেল। তার মুখ বিবর্ণ হয়ে গিয়েছিল, ঠোঁট কাঁপছিল, কিন্তু বেদনার স্রোত থামছিল না। সে চরোয়াহার স্ত্রীর দিকে তাকিয়ে বলল, বোন, আমি ব্যবসায়ীর দ্বিতীয় স্ত্রী। ব্যবসায়ী আমাকে বিয়ে করেছিল কারণ তার প্রথম স্ত্রী সানায়া বন্ধা ছিল। বিয়ের কয়েক মাস পরই আমি গর্ভবতী হয়েছিলাম। ব্যবসায়ীর আনন্দ দেখার মতো ছিল। তার চোখে ভালোবাসার কৃতজ্ঞতার রং ছিল। কিন্তু এই আনন্দ, এই রহমত সানায়ার কাছে কাঁটার মতো বিঁধে গিয়েছিল।
নার্গিসের কণ্ঠ ডুবে যেতে লাগল। প্রতিদিন তিরস্কার, প্রতি মুহূর্তে ঝগড়া। কখনো জিভ দিয়ে বিষ উগরে দিত, কখনো চোখে ঘৃণা ভরে নিত। অনেকবার তো সে আমার পেটে আঘাত করারও চেষ্টা করেছিল। সে চাইতো আমার শিশু এই পৃথিবীতে না আসুক। চরওয়াহার স্ত্রীর হৃদয় কেঁপে উঠল। সে শিশুটিকে আরও শক্ত করে বুকে জড়িয়ে নিল। নার্গিস অশ্রু মুছতে মুছতে বলল, দিন যেতে লাগল। যখন মা হওয়ার দিন ঘনিয়ে এলো, তখন অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখতে শুরু করলাম। ভয়ঙ্কর ছায়া আমার সঙ্গে জড়িয়ে পড়ত, যেন কেউ আমার শিশুকে আমার কাছ থেকে ছিনিয়ে নেবে। কিন্তু আমি প্রতিদিন আমার পেটে হাত রেখে তার সঙ্গে কথা বলতাম, আমার আগত নূরের সঙ্গে, আর স্বপ্নে তার জন্য দোলনা, খেলনা, লড়ি গড়ে তুলতাম। তার চোখে হালকা ঝিলিক ফুটে উঠল, কিন্তু পরক্ষণই মুখ বিবর্ণ হয়ে গেল। আর তারপর সেই দিন এলো যার জন্য আমি মাসের পর মাস অপেক্ষা করছিলাম। সকাল সকাল বাড়িতে হট্টগোল শুরু হয়ে গেল। আমি ব্যথায় কাতরাচ্ছিলাম, কিন্তু মুখে আলো ছিল। ব্যবসায়ী অস্থির হয়ে পড়েছিল, তার চোখে পাগলপনা আর আনন্দ ছিল। আর সেই দিনই আমি একটি পুত্র সন্তানের জন্ম দিলাম। ফর্সা মুখ, গোলাপি ঠোঁট, উজ্জ্বল চোখ, ঠিক চাঁদের মতো একটি পুত্র সন্তান। নার্গিসের কণ্ঠ থেমে গেল, আবার অশ্রু ঝরে পড়ল।
গ্রামে হইচই পড়ে গেল। অভিনন্দনের ধ্বনি চারদিকে ছড়িয়ে পড়ল। ব্যবসায়ী উদারভাবে খরচ করল, মেহমানদের খাওয়ালো, গরিবদের মধ্যে বিতরণ করল। সে তার পুত্রের প্রতি পাগল হয়ে গিয়েছিল। বারবার তাকে কোলে তুলে আমাকে বলতো, নার্গিস, তুমি আমাকে পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ দিয়েছ। চরবাহার স্ত্রী ভিজে চোখে শুনতে লাগল। নার্গিস মাথা নিচু করে ঠান্ডা নিঃশ্বাস ফেলল। কিন্তু বোন, এই আনন্দের আলোয় একটি মুখ ছিল যা অন্ধকারে ডুবে গিয়েছিল। সেই মুখ ছিল সানায়ার। তার চোখে ঘৃণার চিঙ্গারি জ্বলছিল। সে আমার শিশুকে, আমার মমতাকে, আমার সম্মানকে জ্বলতে দেখছিল। আর তারপর এক রাতে সেই ঝড় উঠল যা আমার জীবন উজাড় করে দিয়েছিল। তার কণ্ঠ কেঁপে উঠল। সেই রাতে সবাই নিজের বিছানায় ঘুমিয়েছিল। আমি আমার আদরের সন্তানকে বুকে জড়িয়ে ঘুমিয়েছিলাম। হঠাৎ ঝটকা দিয়ে আমার চোখ খুলে গেল। আমি বুকে হাত রাখলাম, খালি। আমার শিশু কোথায়? চরবাহার স্ত্রীর চোখ ভয়ে বিস্ফারিত হয়ে গেল। নার্গিস ফুপিয়ে উঠল। আমি পাগলের মতো উঠলাম, খাটের নিচে দেখলাম, ঘরের কোণে উকি দিলাম, সব জায়গায় খুঁজলাম, কিন্তু আমার চাঁদ কোথাও ছিল না। গলা থেকে চিৎকার বেরিয়ে এলো, আমার শিশু, আমার শিশু কোথায়? ব্যবসায়ীও জেগে উঠল। সে আমাকে জিজ্ঞাসা করল, কি হয়েছে নার্গিস, শিশু কোথায়? আমি কাঁদতে কাঁদতে শুধু এটুকুই বলতে পারলাম, আমি তো তাকে বুকে জড়িয়ে ঘুমিয়েছিলাম, এখন সে কোথাও নেই। চরবাহার স্ত্রীর গলা শুকিয়ে গেল। নার্গিস বলল, আমরা দুজনে পুরো বাড়ি খুঁজে বেড়ালাম, প্রতিটি কোণ দেখলাম, কিন্তু শিশু হারিয়ে গিয়েছিল। তখন সানায়া এলো কৃত্রিম সহানুভূতি নিয়ে, বলল, আরে বোন, কাঁদিস না, শিশু পাওয়া যাবে, হয়তো কোথাও পড়ে গেছে। কিন্তু তার কণ্ঠে এক অদ্ভুত ঠান্ডা ভাব ছিল, যেন সে সবকিছু আগে থেকেই জানত। তার চোখ থেকে আবার ঝর্ণা বইতে লাগল। সেই রাতের পর আমার জগৎ বিরান হয়ে গেল। ব্যবসায়ী খোঁজাখুঁজি করল, গ্রামে ঢাক পিটিয়ে ঘোষণা করা হলো, প্রতিটি দরজায় গেল, কিন্তু আমার শিশু কোথাও মিলল না। তার শ্বাস ভারী হয়ে গেল। আর আজ এত বছর পরেও আমি শুধু এই বেদনা নিয়েই বেঁচে আছি। আর যখনই তোমার পুত্রকে দেখি বোন, তখনই হৃদয় বলে, এটাই আমার হারিয়ে যাওয়া শিশু। ছরবাহান স্ত্রী হতভাগ হয়ে গেল। তার বুকে প্রশ্নের ঝড় উঠল। তার চোখ তার পুত্রের উপর স্থির হয়ে গেল এবং কানে বারবার সেই কথাগুলো প্রতিধ্বনিত হতে লাগল, এটাই আমার হারিয়ে যাওয়া শিশু। প্রিয় বন্ধুরা, আজকের এই বেদনা ভরা গল্পে এখানেই শেষ। কত অদ্ভুত, তাই না? একজন মা তার হারিয়ে যাওয়া শিশুর খোঁজে তড়পাতে রইল, আর একজন মা সেই শিশুকে তার মমতা দিয়ে সিঞ্চিত করল। আসল সত্যিটা কি? নার্গিসের হারিয়ে যাওয়া পুত্র কি সত্যি এই শিশু, নাকি এর পেছনে আরেকটি রহস্য লুকিয়ে আছে? যদি আপনারাও এই গল্পের দ্বিতীয় অংশ দেখতে চান এবং জানতে চান আসল সত্যিটা কি, তবে কমেন্ট বক্সে হৃদয় থেকে লিখুন পার্ট 2। আমাদের Romaisa Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।